অনেক দিন ধরেই বরমশাই বলছিল মুসুর ডালে বড়া করে রসা করো। আর শুধু বরমশাই কেন, আমারও খুবই ভালো লাগে পার্সোনালি। তো এটা করতে একটু ঝামেলা আছে আর একটু সময়েরও দরকার, যেটা নাকি পাওয়া যায় না, যেহেতু ঘরে বাচ্চা থাকে, অনেক কাজকর্ম থাকে। তো আজকে আবারও বললো বরমশাই যে বানাও। তো আজকে আর কথা ফেলতে পারলাম না, তাই সকাল সকাল উঠেই আগে মসুর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দুপুরে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে করতে রান্না করব বলে। তো রান্না করবো আর তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কি হতে পারে? তো হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। আজকে বানাবো মুসুর ডালে বড়া করে আলু দিয়ে পাতলা করে ঝোল। হ্যাঁ, গরমের দুপুরবেলা একটা খুবই আরামদায়ক রান্না আর খেতে খুবই ভালো লাগে। তো আমি ভাবলাম আমার যেহেতু পছন্দের, আমার বরেরও খুবই পছন্দের, তো তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদেরও পছন্দের হয়ে যাবে। তো সেটাই আমি আজকে মুসুর ডালে বড়া করে রসা করছি, সেটারও রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো কথা না বাড়িয়ে রান্না শুরু করি। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাবার আগে তোমরা যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো, এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, দেখছো, তারা প্লিজ ভিডিও দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবা না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে, এটা তোমরা সবাই জানো। আর তোমরা আমাকে এভাবেই কিন্তু আগ্রহ বাড়িয়েই যাবে, যাতে নতুন নতুন ভিডিও আর নতুন নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। তো চলো কথা বলতে বলতে দেখো এদিকে আমার রান্না শুরুও হয়ে গেছে।
Thank you তোমাদের সবাইকে, তোমরা ধৈর্য ধরে আমার পুরো রান্নাটা দেখেছো আমার সাথে থেকে। তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে কোনো এক জায়গায়, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিবা। লাইক করলে সত্যি খুবই ভালো লাগে, নতুন না রান্না নিয়ে আসতো অনুপ্রেরণা জাগে। আজকের জন্য এতটুকুই।